ইয়ার কি পেয়েছেন? ইয়ার আগে অ্যারেস্ট করবেন। ইয়ার কি গুন্ডারাজ? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর। কেউ যাতায়াত করতে পারবে না। আমরা এসপিকে জানান।
কোন দিকে গেল? এই কোথায় যাচ্ছে?
এইখানে বসলাম, যতক্ষণ যান অ্যারেস্ট করবেন উঠবো না।
হ্যাঁ।
ইয়ার কি পেয়েছেন না? আপনার যান, আপনার বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে, তোমরা বাইরে জমা সব থাকো। যতক্ষণ অ্যারেস্ট করবেন উঠবো না। ইয়ার কি পেয়েছেন না? কেন বসবো? ইয়ার কি পেয়েছেন না? আমি পুরুলিয়া থেকে ফিরছি, গাড়ির উপরে লাঠি দিয়ে, মোটা মোটা লাঠি দিয়ে। হ্যাঁ, তো কি আগে অ্যারেস্ট করবেন?
আধ ঘন্টা আগে থেকে আপনি ঘুমাচ্ছিলেন?
কি নাম, নামগুলো দাও। নামগুলো দাও।
আপনি ঘুমাচ্ছিলেন?
তোমরা কথা বলছো কেন? নাম, বাবার নামগুলো দাও। নাম, বাবার নাম লিখে দাও আমাকে ভাই। বলতাম, তুমি লিখে দাও। আরে আমি ডায়েরি করবো।
স্যার, আমার পুরো ভিডিওটা রয়েছে।
এক ঘন্টা দাদা। কি গুন্ডারাজ?
এক ঘন্টা
যাতায়াত করতে পারবে না।
এক ঘন্টা ধরে দাদা গালিগালাজ, এক ঘন্টা ধরে।
আমি মেসেজ পাইনি আমার। আমার লাগবে না স্কট। আপনি চ্যাংড়াদের দিয়ে আমার গাড়ির উপরে মোটা মোটা বাঁশ দিয়ে মারবে।
এক ঘন্টা ধরে দাদা চলছে, এক ঘন্টা ধরে।
চন্দ্রকোনা থানায়, চন্দ্রকোনা থানায়।
আপনি ঘুমাচ্ছিলেন? হ্যাঁ, বিরাট তৃণমূল।
ইয়ার কি পেয়েছেন? আমি উঠবো না, অ্যারেস্ট করবে তারপর।
ছেড়ে দিন, ওই চাকরিটা ছেড়ে দিন।
আমরা এসপিকে জানান।
তৃণমূল নেতৃত্ব দিন, চাকরি
আমরা পলাশ ঢালিকে জানান, আমি বসে আছি।
নেতৃত্ব দিন, চাকরি ছেড়ে দিন।
এই নাম, বাবার নাম লিখো। আমাদের লয়ার ডাকো, ড্রাফট করার জন্য আমি সই করব। ল ক্লার্ক বা লয়ার ড্রাফট করতে বলো, নাম বাবার নাম দাও। এই ছবি, ভিডিও ফুটেজ তুলে
এক ঘন্টা ধরে তাড়াতাড়ি চলছে দাদা, জানেন, এক ঘন্টা ধরে।
এই
মোবাইলটা নামাও।
আমরা পরে শুভেন্দুকে নিয়েই করবো প্রোগ্রাম।
একটু কথা বলে নেব। হ্যাঁ, ঠিক আছে, বাইরের লোক আছে।
আজকে 10 10 1।
বই দাদা, আমরা আরম্ভ করবো কি বিভিন্ন জায়গায় বিভিন্ন
না না,
কিচ্ছু করবেন না, মানুষকে রাত্রিবেলা শীতের সময় কষ্ট দেবেন না। কর্মসূচি দেওয়া হবে, সব হবে, আগে আইনগত ব্যবস্থা নিন,
না, এরকম তো বারে বারে করে যাচ্ছে।
অ্যারেস্ট করুক। পেট্রোল কেরোসিন রেখেছিল গাড়িতে ফেলেছে, জিজ্ঞেস করে।
হ্যাঁ, পেট্রোল কেরোসিন সাইডে ছিল জ্বালানোর জন্য।
এত সাহস হয় কি করে? ওপেন রাস্তায় সবাই আছে এখানে,
আমরা সময় মতো খবর না পেলে তো আজকে মানে বিরাট কিছু হয়ে যেত।
আরে সব বাটাম তৈরি করে নিচ্ছে, আগে থেকে প্ল্যান পুলিশের কাঁচা একদম সবিল থেকে দুটো গাড়ির উপরে ধমাধম ধমাধম একদম।
আরে এই সমস্ত আইসিদের মদতে এগুলো হচ্ছে, এই পুলিশের মদতে এগুলো হচ্ছে।
মানে সাহস আর ওদিকে কোথায় যায়?
কোথায় আসছে লোকেশন দিয়ে দিচ্ছে, কোথায় আসছে না আসছে।
আমরা আধ ঘন্টা 45 মিনিট।
আমি পুরুলিয়া গেছি পাড়াতে কাশীপুর হয়ে, সেখান থেকে ব্যাক করছি, 10 থেকে 12 জন, সামনে 8 থেকে 10 জন পুলিশ তাদেরকে কোলে করছে, কাঠের বাটাম, মোটা বাঁশ।
সিএন বুমটা একটু পিছাও, বুমটা একটু পিছিয়ে নাও, একটু পিছিয়ে নাও বুমটা। আর লাইভে আমি আছি, বুমটা একটু পিছিয়ে রাখো। আস্তে আস্তে আস্তে।
আমার সামনের গাড়িটা আর পরেরটা দুটো ব্ল্যাক স্করপিওর উপর দমাদম দমাদম। আমি যেদিকে কাছের দিকে বসছি সেদিকে দমাদম দমাদম করে পিটছে।
পেছনে গেলে কি করে হবে? পিছিয়ে উঠ যায়, উঠ যায়।
আর এই লোকাল পাবলিককে জিজ্ঞেস করুন, পেট্রোল আর কেরোসিনের জার নিয়ে এসছে গাড়ির উপর ছড়িয়ে দেশলাই মারবে।
দাদা, সেই সময় পুলিশ কোথায় ছিল?
পুলিশ তো কোলাকুলি করছে ওদের,
খবর দিয়েছে তো পুলিশ।
আর খবর তো পুলিশ দিয়েছে। এই টাইমে এই পাশ দিয়ে যাবে তো পুলিশ খবর দিয়েছে। এটা তো মডেল। এই এসপি বারুইপুরে একই ঘটনা ঘটেছিল, এই অরুণ গোবরা তখন বারুইপুর থানায় ছিল।
ওই জন্যই আনা হয়েছে তো।
কাল থেকে চলছে। কালকে খড়গপুরে আমাকে 7 জায়গায় আটকানোর প্ল্যান ছিল, করতে পারেনি। ডেবরাতে 3 জায়গায় প্ল্যান ছিল, করতে পারেনি।
আমি ওই পাশটা
আজকে এখানে করেছে, ভেবেছে এইসব করে দিয়ে একে মেরে দিব, না গাড়ি পুড়িয়ে দিব, না ভেঙে দেবো, এবারে পালিয়ে যাবে ছুটে।
না না,
পালিয়ে যাওয়ার লোক নই, ক্ষুদিরাম মাতঙ্গিনী হাজরা দেশের লোক। আমি নন্দীগ্রাম না করলে দিদি থেকে দিদিমা হতেন। জঙ্গল মহলে আপনাকে ঢুকতে দেয়নি mamatabanerjee কেউ। 19 সালে এখানে bjp জেতার পরে 150 পার্টি অফিস তালা পড়ে গেছিল, আমি এসে খুলেছি আপনার দলের লোককে।
suvenduadhikari এত ভয় কেন?
এই জিনিস আমি দেখিনি। আমি ছাত্র রাজনীতি থেকে এই এলাকায় রাজনীতি করি, কাজকর্ম করি, মানুষের সঙ্গে সম্পর্ক, আমি এই জিনিস দেখিনি। এইরকম নোংরা আর সব নন tmc লিডার, যুব মোর্চার প্রেসিডেন্ট দেবাঞ্জন, ট্রেড ইউনিয়নের প্রেসিডেন্ট দেবকুমার, পঞ্চায়েত সমিতির ঠিকাদার বাণীব্রত, ওদের গুন্ডা নেতা শাহরুখ খান।
দাদা, কতক্ষণ বসবেন এখানে? কতক্ষণ এখানে বসবেন?
আমার প্রথম কাজ ছিল এফআইআর জিডি করা, নইলে বলবে কমপ্লেন নেই।
বুমটা একটু নামাও, বুমটা একটু নামাও রিপাবলিক।
আমি রিসিভ করেছি, আমি এফআইআর নাম্বার নেবো এবং অ্যারেস্ট ডিমান্ড করেছি। আমি কখন উঠবো, কি করবো সে আমি ঠিক করব। আমি প্রচুর হাজার হাজার bjp কর্মী আসতে চাইছেন চারিদিক থেকে, সবাইকে না বলেছি, তবুও বাইরে 1000-এর বেশি স্থানীয় লোক bjp কার্যকর্তারা পৌঁছেছেন। জেলার জিএস গৌতম ভাই এসেছেন, বিভাগের কনভেনার নীলাঞ্জন ভাই এসেছেন।